লঙ্কা টি-টেন সুপার লিগের হয়ে মাঠ মাতানোর কথা ছিল দুই বাংলাদেশের, গল মার্বেলসের হয়ে সাকিব আল হাসান ও বাংলা টাইগার্স হাম্বানটোটার হয়ে সৌম্য সরকার। তবে আশ্চর্যজনক হচ্ছে, আগামীকাল থেকে শুরু হতে চলেছে লঙ্কা টি-টেন। ঠিক এর আগে আরও তিন বাংলাদেশি প্লেয়ার যুক্ত হচ্ছে ওই লিগে। কলম্বো জাগুয়ার্সের হয়ে মাঠ মাতাবেন রনি তালুকদার, বিষয়টি নিশ্চিত করেছেন রনি নিজেই। শুধু তাই নয়, বাংলা টাইগার্সের হয়ে খেলা হচ্ছে না সৌম্য সরকারের, কেননা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিনি টি টোয়েন্টি সিরিজেও থাকবেন, যে কারণে সৌম্য সরকারের বিকল্প হিসেবে মোসাদ্দেক হোসেন সৈকত ও সাব্বির রহমানকে দলে ভিড়িয়েছে বাংলা টাইগার্স হাম্বানটোটা। অর্থাৎ যেই জায়গায় দুই বাংলাদেশির খেলার কথা ছিল সেই জায়গায় এখন খেলবে চার বাংলাদেশি, সাকিব আল হাসান, রনি তালুকদার, মোসাদ্দেক হোসেন সৈকত ও সাব্বির রহমান রুম্মন। আগামীকাল থেকে শুরু হতে চলেছে লঙ্কা টি-টেন লিগ, যেখানে চার বাংলাদেশির মধ্যে তিন বাংলাদেশিকেই দেখা যাবে একে অপরের প্রতিপক্ষ হিসেবে।